হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো এই তো শুক্রবার সকালবেলা আব্বু বাজার করে নিয়ে আসছে। তো সকালবেলা আমি একটু বিজি ছিলাম, আজ যেহেতু রাইস ওদের পরীক্ষা চলতেছে, তো সকালবেলা আমি স্টুডেন্টের বাসায় গিয়েছিলাম একটু পড়ানোর জন্য। আর ইংলিশ পরীক্ষা, তাই স্টুডেন্টকে একটু টাইম দিতে হয়েছে। তা আমি আব্বু আম্মু একসাথে বের হয়েছিলাম, আমি পড়াতে গিয়েছিলাম আর আব্বু আম্মু গিয়েছিল বাজারে। তা আবার আমি যখন এলাকায় ঢুকি তখন দেখি আব্বু আম্মু ঢুকছে এলাকাতে, তো সবাই মিলে একসাথে চলে আসলাম। তা আসার পর যা যা বাজার করে নিয়ে আসছে সেগুলোই এখন একটু বের করতেছিলাম। তো মাস শেষ, সেজন্য একদম শুকনা বাজার যা ছিল সেগুলো সব করে নিয়ে আসছে, যতটুকু পারছে ততটুকুই করে নিয়ে আসছে। আর এখানে পোলাও চাল নিয়ে আসছে শুধু আজকে খাওয়ার জন্য। আজকে বলতে আব্বু পোলার চালটা আনে আব্বুর অফিসের এখান থেকে, সেখানকার পোলার চালের ফ্লেভারটা অনেক সুন্দর থাকে। আর এখানে আজকে পোলাও চালটা নিয়ে আসছে শুধু আজকে রান্না করার জন্য। তো আজকে তো আম্মু একটু তেহারি রান্না করবে, ভাই আসছে, ভাইয়ের উপলক্ষে আজকে তেহারি রান্না করবে। তো গরুর মাংসগুলো কিন্তু একটু গরম পানিতে ধুয়েছিল, সেজন্য কালারটা একটু সাদা হয়ে গেছে। তো এদিকে কিন্তু গরুর মাংসতে তেহারির মাংস মশলাটা অ্যাড করতেছিল, আদা রসুন, টক দই, লাল মরিচের গুঁড়া, তারপর ছিল সস, আর এই যে তেহারির রাঁধুনি তেহারির যে মশলাটা সেটা পুরো একটা প্যাকেট দিয়ে দিছিল। আর এখানে কিছুটা টেস্টিং সল্ট দিছে, তো এটা অপশনাল, এটা আপনারা ইউজ করলেও করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তো এই যে এখানে তেহারি পুরো একটা প্যাকেট দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে এখন মাংসটাকে মেরিনেট করে নেবে। তো অন্যান্য সময় কিন্তু মশলাটা কষায় তারপরে রান্না করা হয়, আর আজকে হাতে মেখেও মশলাটা মাংসটাকে মেরিনেট করে তারপর রান্না করবে। তো এটার টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। তো এই যে আম্মু হাতে মেখে মেখে একদম মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিক্সড করতেছিল। ও হ্যাঁ, সাথে এখানে কিন্তু বাদাম বাটাও ছিল। আর বিরিয়ানি রান্না করা বা তেহারি রান্না করার জন্য আমরা যাই ব্যবহার করি সেগুলোর মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যেই থাকে, তো সেই জন্য আর ওরকমভাবে দেখানো হয়নি। তো এই যে এখানে কিন্তু আম্মু মাংসটাকে বসাই দিচ্ছে, মাংস থেকে অলরেডি পানি ওঠা শুরু করে দিচ্ছে। তো আজকে একটু হালকা কষানোর পর তারপর এটাকে কুকারে দিয়ে যাবে, কেননা অনেকটা সময় বাজারে থাকার কারণে কিন্তু একটু লেট হয়ে গেছে রান্নাটা বসাতে। তো শুক্রবার সবারও একটু খিদা লাগে তাড়াতাড়ি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করার জন্য কুকারে বসাই দিছিল। তো এদিকে কিন্তু মাংসটা হয়ে গেছে, আর সাথে পোলাওটা ভাজতেছিল। পোলাওয়ের জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছিল। তো পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা করে তারপরে যে পোলাও চালটা দিয়ে দিছে। তো এখানে আজকে দেড় দেড় কেজি চালের পোলাওর বিরিয়ানি রান্না করা হবে। তো এই যে মাংসটা, মাংসটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল এগুলো, আর একটু ঝোল ঝোল রাখা হয়েছিল। তো আমি কিন্তু তেহারিতে নর্মালি আলু দেয় না, কিন্তু আমার আলু ছাড়া ভাল লাগে না, তো সেই জন্য আমি আলুটাও এখানে অ্যাড করছি। তো আলুটা আজকে ভেজে দিইনি, আমি একদম মাংসের সাথে মিক্সড করে দিয়ে দিছিলাম, সিদ্ধ এখানে হয়ে গেছিলো।
তো এই তো এখানে কিন্তু মাংসগুলো দেওয়ার পর আম্মু একটু মিক্সড করে নিয়েছে, তারপর লবণটা টেস্ট করে নিয়েছিল। তো নেওয়ার পর এখন এটা বলক ওঠার পরে এটাকে ঢেকে দিবে। তো এই যে যেহেতু আগেই বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিয়েছিল, মানে মাংসর ঝোলটা, তাই একটু নেড়ে চেড়ে আম্মু এখানে পানিটাকে শুকাই নিছে। তো ওদিকে কিন্তু এখন ঢাকতে দেওয়া দিছে। আর এদিকে আম্মু আজকে একটু কাবাব বানাবে, তো সেই জন্য এখানে আম্মু অল্প কিছু ডাল আর মাংস দিয়ে কাবাবটা রেডি করতেছিল। তো এখানে একটা ডিম দিয়ে দিছে, দেওয়ার পর কাবাব মশলা, তারপরে একটু গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছুটা ধনে পাতা দিয়েই এখানে আম্মু কাবাবের মিক্সচারটা রেডি করতেছিল। তো এই কাবাবটা কিন্তু এভাবে হাতে ভালো করে মেখে তারপর কাবাবের ময়ানটা রেডি করতে হয়। তো এই যে আম্মু কিন্তু এখন কাবাবটা রেডি করতেছিল, আর আম্মুর হাতে কাবাবটা কিন্তু অনেক বেশি মজাও হয়। তা আজকে হঠাৎ করে আসলে প্ল্যান করেছিল, তার মধ্যে কিন্তু ডালটা আগে সেদ্ধ করা ছিল, সেদ্ধ করে আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল, সেই জন্য আর বেশি ইজি হয়ে গেছে। তো এখন এই যে এখানে আম্মু কাবাব শেপ দিচ্ছিল, তো কাবাব শেপ দেওয়ার পর এগুলো রেখে আমাদের অন্যান্য কাজ করে তারপর আমরা দুপুরের খাবারের কাজে চলে যাব। তো এই যে এখানে কিন্তু বিরিয়ানিটা দমে দেওয়া হয়েছে, তো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তেহারি কালারটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসতেছিল। তো এই তো চলে আসলাম এখন খাবারে, সবাই চলে আসছে। তো এখন খাবারটা আম্মু বেড়ে নিচ্ছিল। তো এখানে এই যে আলুগুলো অনেকটা সুন্দর নরম হয়েছে, আর চালটা প্রচণ্ড পরিমাণে ঝরঝরা হয়েছে। আম্মুর হাতের আসলে পোলাও বা বিরিয়ানি চালটা এখন খুব সুন্দর ঝরঝরা হয়। আর এদিকে কিন্তু আব্বু আজকে আমাদের জন্য কাবাবটা ফ্রাই করতেছিল। তো কাবাবটা ভাজার পর কিন্তু এই যে এখানে আম্মু প্লেটে সাজিয়ে নিচ্ছিল সবার জন্য, আর সবাই কিন্তু অলরেডি খেতেও বসে পড়ছে। তো এই যে কাবাবগুলো কাবাবগুলো কিন্তু খুব সুন্দরভাবে জোড়া ছিল। তো এই যে এখানে খাবারটা রেডি করলাম, এখানে হচ্ছিল তেহারি আর ছিল কাবাব। তো এই ছিল আমার আজকে শুক্রবার ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।